নন্দীগ্রামে টিএমসির খুদে প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের প্রচার ঘিরে উঠেছে স্লোগান, চোর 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 হটাও দেশ বাঁচাও। আর এই স্লোগান তুলেছেন নন্দীগ্রামের বিজেপির ভক্তরা। এই চোর চোর স্লোগানের বিপরীতে দেবাংশুর সহকর্মীরা পাল্টা স্লোগান দিতেই ঘটে যায় বাকবিতর্ক এবং গণ্ডগোল। অবশেষে সেখানে উপস্থিত হয় স্থানীয় পুলিশ প্রশাসন এবং গণ্ডগোল রুখে দেয়, নাহলে আজ ঘটত বড় অঘটন।